নমস্কার বন্ধুরা, Anifars WORLD YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত। পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ যেহেতু আগামীকাল অর্থাৎ চোদ্দোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ মকর সংক্রান্তি উপলক্ষে ছুটি ঘোষণা করেনি, সেহেতু ঝাড়গ্রাম ডিপিএসসি কিন্তু একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছে অন্যান্য ডিপিএসসিগুলোর মতোই। সেটা আমি আগেই আপনাদের সাথে শেয়ার করেছি। তো বর্তমানে গতকাল এই নোটিশটি দিয়েছে ঝাড়গ্রাম ডিপিএসসি থেকে। সেখানে বলা হচ্ছে যে অতিরিক্ত একদিন ছুটি ঘোষণা তারা করছে মকর সংক্রান্তি উপলক্ষে চোদ্দোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ। সেই হিসাবে ঝাড়গ্রাম ডিপিএসসির অন্তর্গত যে সমস্ত প্রাথমিক এবং জুনিয়র বেসিক স্কুলগুলি রয়েছে সেগুলি মকর সংক্রান্তি উপলক্ষে আগামীকাল ছুটি থাকবে। তো এই ছোট্ট আপডেটটি আপাতত ঝাড়গ্রাম ডিপিএসসির তরফ থেকে দেওয়া হয়েছে। অন্যান্য জেলার ক্ষেত্রেও মোটামুটি প্রায় একই রকমের খবর। তবে এখনও পর্যন্ত কিন্তু পর্ষদের দিক থেকে কোনো রকম নোটিশ কিন্তু আসেনি যে সার্বিকভাবে সবার জন্যই এই ছুটিটা। তবে আজকে মিটিং তো আছে, দেখা যাক কি হয়, সে আপডেট নিয়ে আসবো পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভিডিওটা শেয়ার করতে পারেন এবং আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না।